আমাদের দুজনের ছোট্ট একটা ইচ্ছে পূরণ হলো। এই ইচ্ছেটা অনেক দিন ধরেই ছিল, তো ইচ্ছেটা কি ছিল সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিজেদের ছোট ছোট ইচ্ছে, ছোট ছোট স্বপ্ন যখন পূরণ হয় তখন কিন্তু অনেক ভালো লাগে। তো সেরকমই আমাদের একটা ইচ্ছে পূরণ হলো আলহামদুলিল্লাহ। সেদিন রাতের বেলা হঠাৎ করেই একটা সময় এত জোরে বৃষ্টি শুরু হয়েছে, তো আমি আর সাহালের বাবা চাচ্ছিলাম যে আমরা একটু বৃষ্টির পাশে বসে বসেই চা খাবো। তো প্রথমেই একটু বৃষ্টি দেখে আমি দৌড় দিয়েই বারান্দায় চলে গেলাম। বারান্দায় গিয়ে একটু বৃষ্টিটা ধরলাম। আমার মনে হচ্ছিল যে শিল পড়তেছিল, এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। এত রাতে যেহেতু বৃষ্টি হচ্ছে, বাহিরেও কেউ ছিল না, তো আমি ভাবলাম যে হাতটাকে একটু ভিজিয়ে নেই।
এত
এমনিতেও আমার কয়েকদিন ধরে বৃষ্টিতে ভিজতে অনেক ইচ্ছে করতেছিল, কিন্তু যেহেতু সাহালবাবুর ঠান্ডা লেগে যাবে, আমারও ঠান্ডার সমস্যা, সেজন্য আর বৃষ্টিতে ভেজা হচ্ছিল না।
তাই
বৃষ্টি দেখলেই হাতটাকে যতটুকু পারি ভিজিয়ে নেই। বৃষ্টিতে হাতটা ভিজিয়ে চলে গেলাম কিচেনে, আর কিচেনে গিয়েই বসিয়ে দিলাম চা। আজকে হচ্ছে দুধ চা বানাবো, তো দুধ চা বসিয়ে দিয়ে আবারও চলে এসেছি বারান্দায়। বারান্দা থেকে একটু হাতটা ভিজিয়ে আবারও চলে গিয়েছি রান্নাঘরে। মানে আমার রান্নাঘরে একদমই ভালো লাগতেছিল না, মনে হচ্ছিল যে বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখি, আর এত জোরে বৃষ্টি হইতেছিল বাহিরের কিছুই দেখা যাচ্ছিল না। বারান্দা থেকে রুমে গিয়েই দেখি যে আমার চাটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে চিনি আর দুধ দিয়ে চাটাকে বানিয়ে নিব, নিয়ে বারান্দায় বসে বসে আমরা একসাথে খাবো। আসলে পরে আর বারান্দায় গিয়ে বসে খাওয়া হয় নাই, যেহেতু জোরে বৃষ্টি হচ্ছিল তাই বারান্দায়ও আমাদের বৃষ্টির পানি চলে এসেছিল। তো আমরা বারান্দার দরজা খুলে দিয়েই রুমে বসে বসে চা খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছিল। আমাদের দুজনের অনেক দিনেরই ইচ্ছে ছিল যে আমরা দুজন বাহিরে বৃষ্টি হবে, আমরা বারান্দায় বসে বসে একসাথে চা খাবো রাতের বেলা।
মানে
তো সেই ইচ্ছেটাই পূরণ হলো। আসলে ছোট ছোট ইচ্ছেগুলো কিন্তু পূরণ হলে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ, যেহেতু সাথে প্রিয় মানুষটা ছিল। আমার মনে হইলো যে বারান্দায় বসে বসে খেলে আরও একটু ভালো লাগতো। বারান্দায় অনেক পানি আসতেছিল, একদম যাওয়াই যাচ্ছিল না। তারপর লাস্টে দিয়ে কিন্তু আমার একদমই মন মানতেছিল না, তো আমি চলে গেলাম বারান্দায় চায়ের কাপ নিয়ে।
বারান্দা
বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর বাহিরে বৃষ্টি দেখতেছিলাম, এত ভালো লাগছিল তখনকার সময়টা। একদমই রাত্রেবেলা কেউ ছিল না বাহিরে, বারান্দায় একদমই বৃষ্টির জন্য দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না।
বারান্দা।
পরেই চলে আসলাম রুমে। রুমে এসেই সাথে নিলাম টোস্ট বিস্কুট, আর চায়ের সাথে কিন্তু টোস্ট বিস্কুটটা অনেক ভালো লাগে খেতে, তো আমরা দুজন খাচ্ছিলাম। আর সাহালের বাবা হচ্ছে এদিকে গান ছেড়ে দিয়েছিল মোবাইলে, অনেক ভালো লাগছিল তখনকার সময়টা, বাহিরের বৃষ্টি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।